হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যে ক্রাইম ব্রাঞ্চে নতুন নিয়োগ শুরু হলো। এখানে তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই অ্যাপ্লাই করতে পারবে। আর স্যালারি কাঠামো রয়েছে অত্যন্ত ভালো, ষোলো হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকেই অ্যাপ্লিকেবল রয়েছো। আবেদনের শেষ তারিখ রয়েছে অক্টোবরের আঠেরো তারিখ। তো দেখো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, তোমরা এখানে আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছো, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, তারপরে তোমাদের যে এজ লিমিট কি আছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত রাখা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, এখানে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, অফলাইনে অ্যাপ্লাইয়ের ঝামেলা থাকছে না। এই ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে। W B police dot gov dot in এই ওয়েবসাইটের থ্রুতে তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা গ্রহণ করা হবে, যার লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। চাইলে এটাকে তোমরা কপি করে দেখে নিয়ে গুগলেও টাইপ করে সেখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারো। তো তারপরে এখানে তোমাদের বলা হয়েছে ইম্পর্টেন্স ডেট। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে। আর এখানে ফর্ম সাবমিশনের লাস্ট ডেট রয়েছে আঠেরো তারিখ, অক্টোবর মাসের আঠেরো তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপরে এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেমন তোমাদের এখানে বলা হয়েছে সমস্ত ইনফরমেশন প্রথমে ভালোভাবে পড়ে নিয়ে বুঝে নিয়ে তারপরে তোমরা এখানে কেয়ারফুলি অনলাইনে ফর্মটা ফিল আপ করবে। আর এখানে ফর্ম সাবমিশন শুধুমাত্র অনলাইনেই করা হবে, এছাড়া অন্য কোনোভাবে তোমরা ফর্ম সাবমিট করতে পারবে না। আর ফর্ম সাবমিট করার পরে হার্ড কপি কোথাও সেন্ড করার প্রয়োজন নেই, আর হার্ড কপি কিন্তু এখানে ফর্মের অ্যাকসেপ্ট করা হবে না, এটা কিন্তু বলা হয়েছে। ফর্ম ফিল আপের সময় তোমাদের কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে বলে দেওয়া হয়েছে। ফর্ম ফিল আপের সময় তোমাদের এখানে ফটো, সিগনেচার, আধার কার্ডের কপি, লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেট এবং যদি কোনো রকম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তো সেই সার্টিফিকেটগুলো তোমাদেরকে আপলোড করতে হবে। তারপর এখানে বলা হয়েছে কোনো ইনকমপ্লিট ফর্ম যদি থাকে সেটাকে কিন্তু রিজেক্টেড করা হবে, অর্থাৎ অবশ্যই তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে ভালোভাবে কিন্তু কেয়ারফুলি ফর্মটাকে ফিল আপ করবে। তারপরে বলা হয়েছে ফর্ম ফিল আপ করার পরে অবশ্যই প্রিন্ট আউট বার করে রেখে দেবে, কেননা এটা কিন্তু তোমাদের ফিউচার রেফারেন্সের জন্য কাজে লাগতে পারে। তো তারপর এখানে বলা হয়েছে দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা লাস্ট ডেটের পরে এখানে কিন্তু জমা নেওয়া হবে না বা সাবমিট করতে পারবে না। তারপরে এখানে একটা পয়েন্ট বলা হয়েছে, no fees has to be paid the candidate for examination. সব থেকে ভালো বিষয়, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না কোনো ক্যাটাগরির ক্ষেত্রে, S C, S T, O B C, U R category যে কোনো ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমাদের এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। তারপরে রয়েছে সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসেস এক একটা পোস্টের ক্ষেত্রে এক এক রকম রাখা হয়েছে। তো দেখো, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে অনলাইন টেস্ট হতে পারে, রিটেন টেস্ট হতে পারে, সেটা অফলাইন বেসও কিন্তু হতে পারে। তারপরে এখানে বলা হয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট হতে পারে কিছু পোস্টের ক্ষেত্রে, কিছু পোস্টের ক্ষেত্রে এখানে ইন্টারভিউ হবে। যেগুলো ক্লারিক্যাল বেস job হবে, কম্পিউটার সেকশানে তোমাদের কাজ করতে হবে, সেগুলোতে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট একটা হবে। তো তারপরে বলা হয়েছে দেখো, সমস্ত ইনফরমেশান এই দুটো ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। যেমন বলা হয়েছে all the communication will be made through the website of cyber crime crime wing W B, তারপরে ব্র্যাকেটের মধ্যে যে ওয়েবসাইটটা বলা হয়েছে W W W dot cyber crime wing W B dot gov dot in অথবা website of West Bengal police, West Bengal পুলিশের ওয়েবসাইটেও তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। তারপর এখানে বলা হয়েছে কোনো রকম টিএডিএ দেওয়া হবে না, যখন তোমরা এক্সামিনেশনের জন্য যাবে তোমাদের সম্পূর্ণ নিজ খরচায় দেওয়া হবে। এটা এখানে এই ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে, মানে তোমরা শর্টে বলে দিই, তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিতে হবে না। দুটো ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, চাইলে সেখানে গিয়ে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আর এখানে তোমাদের সিলেকশানটা একটা পোস্টের ক্ষেত্রে এক এক রকম হবে। এবার তোমাদের দেখিয়ে দিই নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal Cyber Crime Wing Smart Contact New Town Kolkata. অর্থাৎ তোমাদের এখানে রাজ্যের যে সাইবার ক্রাইম ব্রাঞ্চ রয়েছে সেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আর নোটিফিকেশান রিলিজ করা হয়েছে সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে। এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে data entry operator, software support personnel, তারপরে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, সিস্টেম ডেভেলপার আর হচ্ছে সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর এবং সিনিয়র সফটওয়্যার ডেভেলপার। এই কটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবার পোস্টের ডিটেলসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথম পোস্ট রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এই পোস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তাই অবশ্যই কিন্তু তোমরা যদি এলিজিবল থাকো অ্যাপ্লাই কিন্তু করে দিও। তো তোমাদের এখানে দেখো অ্যাপ্লিকেশন ফর্মের তোমাদের যেই কোয়ালিফিকেশানটা সেটা বলা হয়েছে এই পোস্টের ক্ষেত্রে যদি গ্র্যাজুয়েশন করা থাকে এবং যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে সাথে, তাহলে তোমরা এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। সার্টিফিকেট ডিউরেশন সার্টিফিকেটের ডিউরেশন সম্পর্কে কিছু বলা হয়নি, সেটা ছ মাসের হতে পারে অথবা এগারো মাসের হতে পারে, অথবা এর থেকে যেগুলো বেশি কোর্সের সার্টিফিকেট আছে সেগুলো থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে এগারোটা, ষোলো হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তারপরে রয়েছে সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল। এখানে বলা হয়েছে তোমাদের যদি পিজিডিসিএ অথবা বিএসসি করা থাকে কম্পিউটার সায়েন্সে, অথবা বিসিএ অথবা DO EA double C A level course যদি করা থাকে তিন বছরের ডিউরেশনে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল পোস্ট রয়েছে এখানে পঁচিশটা, একুশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর। এখানে বলা হয়েছে তোমাদের যদি বিটেক অথবা বিই অথবা এমসিএ অথবা এমএসসি এবং যদি ওইএম এল টু সার্টিফিকেট থেকে থাকে অন সিস্টেম অথবা সার্ভার এগুলোর ওপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা, উনতিরিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তারপরে রয়েছে সফটওয়্যার ডেভেলপার। এখানে বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস এমসিএ অথবা যদি first class M C in I T অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স যদি করা থাকে, আর ফার্স্ট ক্লাসের যদি বিই করা থাকে ইন IT অথবা কম্পিউটার সায়েন্সের উপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে তোমাদের কাছে স্কিল অবশ্যই থাকতে হবে বলা হয়েছে, সফটওয়্যার ডিজাইনিং, তারপরে তোমাদের ডেভেলপমেন্ট, ডকুমেন্টেশন, এগুলোর ওপরে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে, স্কিল থাকে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে সাতটা, তেত্রিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর। এখানে বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস এমসিএ অথবা যদি ফার্স্ট ক্লাস এমএসসি করা থাকে ইন IT অথবা কম্পিউটার সায়েন্সের উপরে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। একই রকম তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, শুধু এখানে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই পোস্টটার ক্ষেত্রে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে আটটা, আর এখানে স্যালারি রয়েছে সাঁইত্রিশ হাজার টাকা। তারপর রয়েছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার। এখানে তোমাদের একই রকম কোয়ালিফিকেশান প্লাস এখানে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, চল্লিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তো দেখো, যেই পোস্টগুলোতে তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে সেই পোস্টগুলো বাদে তোমাদের যদি কোয়ালিফিকেশান থাকে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এছাড়া এখানে বলা হয়েছে দেখো, ডাটা এন্ট্রি অপারেটর যে পোস্টটা রয়েছে এখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে, কেননা এটা গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু job থাকছে। যারা গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে তোমাদের কন্ট্রাকচুয়াল টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল বা তোমাদের যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। পুলিশ ডিপার্টমেন্টের বা ডাব্লিউবি পুলিশের সাইবার ক্রাইম ব্রাঞ্চে তোমাদের এখানে নিয়োগটা করা হবে।
এখানে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হলেও তোমাদের যদি কাজের পারফরমেন্স ভালো থাকে অবশ্যই কিন্তু এটাকে এক্সটেন্ড করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।